আমাদের দৈনন্দিন জীবনে গ্লাস অর্থাৎ কাচের ব্যবহার খুবই সাধারণ। তবে কাঁচ বা গ্লাসের মধ্য দিয়ে আমরা অপর পাশের জিনিস কেন দেখতে পাই? যেহেতু কাঁচও একটি কঠিন পদার্থ এবং আমাদের চারপাশের অন্যান্য বস্তুও কঠিন পদার্থ, তাহলে কাচের পাশাপাশি অন্যান্য বস্তুর মাঝ দিয়েও আমরা অপর পাশের জিনিস কেন দেখতে পাই না? এমনকি আমরা মানুষেরাও Transparent বা স্বচ্ছ কেন নই? কিছু কাঁচ Transparent হলেও আয়না কেন রিফ্লেক্ট করে? আজকের এই ভিডিওতে আমরা কাঁচ কেন Transparent, অন্যান্য বস্তু কেন Transparent নয় এবং আয়না কেন প্রতিফলন করে তা সম্পর্কে জানব। গ্লাস কেন Transparent বা কাচের মাঝ দিয়ে কেন দেখা সম্ভব তা জানতে হলে আমাদের জানা দরকার কখন কোনো বস্তু Transparent হয় না, অর্থাৎ বস্তুর মাঝ দিয়ে অন্য বস্তুকে দেখা যায় না। মূলত এটি জানতে হলে আমাদের অ্যাটমিক লেভেলে যেতে হবে। যখন কোনো বস্তুর মাঝ দিয়ে আলো যায় তখন সাধারণত আলো বা ফোটন কণাটি অ্যাটমে থাকা ইলেকট্রনের সাথে ইন্টারাক্ট করে। আরো ভালোভাবে বললে ফোটনটির একটি নির্দিষ্ট পরিমাণ শক্তি থাকলে ওই ফোটন ওই শক্তি নিয়ে ইলেকট্রনকে দেয় এবং ইলেকট্রনের শক্তি বেড়ে যাওয়ায় এটি হায়ার লেভেলের অরবিটে শিফট করে এবং তখনই একটি বস্তু আমাদের কাছে ভিজিবল হয়ে ওঠে এবং বস্তুটির মধ্য দিয়ে আলো অপর পাশে বের হয়ে যায় না এবং বস্তুটি Transparent হয় না। এক্ষেত্রে আলোর তরঙ্গের একটি নির্দিষ্ট অ্যামাউন্ট অফ ফ্রিকোয়েন্সি হতে হয় বা ফোটনটির একটি নির্দিষ্ট পরিমাণ শক্তি থাকতে হয়। যদি কম শক্তি থাকে তাহলেও ওই ইলেকট্রনের সাথে ইন্টারাকশন না করে অ্যাটমের মধ্য দিয়ে ফোটন বা আলোর তরঙ্গটি চলে যায়। আবার যদি বেশি শক্তি হয় তখন অধিকাংশ সময় ইন্টারাক্ট করলেও অনেক সময় বেশি শক্তি থাকা ফোটনও ইলেকট্রনের সাথে ইন্টারাক্ট করে না, অর্থাৎ অ্যাটমের মাঝ দিয়ে চলে যায়। এখন আমাদের সাধারণ নজরে এই নির্দিষ্ট পরিমাণ শক্তিটি হলো ভিজিবল লাইটের শক্তি, অর্থাৎ ভিজিবল লাইটের যেই ফোটন থাকে ওই ফোটনের যেই পরিমাণ শক্তি ওটি ওই নির্দিষ্ট অ্যামাউন্ট অফ শক্তি। এখন যদি ভিজিবল লাইট ছাড়া ইনফ্রারেড লাইট হয় তখন তা আমাদের মাঝ দিয়ে চলে যায়, আবার এক্স রে হলেও তা আমাদের মাঝ দিয়ে চলে যায় এবং এভাবেই এক্স রে এর মাধ্যমে আমরা আমাদের বডির বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ চেক করে থাকি। এখন গ্লাস আমাদের চারপাশের অন্যান্য বস্তুর তুলনায় এক নয়। গ্লাস মূলত সিলিকন ডাইঅক্সাইড দ্বারা তৈরি। এই একই মলিকিউল দিয়ে বালু গঠিত। তবে বালু Transparent না হলেও গ্লাস Transparent, যার কারণ লুকিয়ে আছে এদের অ্যাটমিক স্ট্রাকচারে। মূলত বালুকে প্রচুর তাপ দিয়ে পরবর্তীতে খুবই দ্রুত ঠান্ডা করে কাঁচ গঠন করা হয়, যার ফলে কাঁচে থাকা মলিকিউলগুলো বালুর মতো সুসজ্জিত না হয়ে হালকা ছড়িয়ে ছিটিয়ে ক্রিস্টালের মতো গঠিত হয়। এক্ষেত্রে যেই প্রক্রিয়ায় গ্লাস তৈরি হয় সেই প্রক্রিয়ায় গ্লাসের ইলেকট্রনের এনার্জি লেভেলও বেড়ে যায়, যার ফলে গ্লাসের মধ্য দিয়ে ভিজিবল লাইট গেলে তা ওই ইলেকট্রনগুলোকে যথেষ্ট এনার্জি দিতে পারে না ওই ইলেকট্রনগুলোকে আপার লেভেলে শিফট করতে। তাই ভিজিবল লাইট কাচের মাঝ দিয়ে চলে যায় এবং অপর পাশের বস্তুতে রিফ্লেক্ট করে আবার ফিরে আসে, যার ফলে কাচের মধ্য দিয়ে আমরা অপর পাশের বস্তু দেখতে পাই, অর্থাৎ কাচ Transparent হয়ে যায়। এক্ষেত্রে ভিজিবল লাইটের চেয়ে বেশি শক্তি সম্পন্ন আলো যদি কাচের মাঝ দিয়ে যায়, যেমন ইউভি রে বা এক্স রে, তখন ওই ইউভি রে বা এক্স রে ইলেকট্রনকে যথেষ্ট এনার্জি দিতে পারে ওই ইলেকট্রনকে আপার লেভেলে শিফট করতে, এবং তখন ওই ইউভি রে বা এক্স রে কাচের মাঝ দিয়ে অপর পাশে যেতে পারে না, তাই ইউভি রে বা এক্স রে এর ক্ষেত্রে কাঁচ Transparent হয় না। এই জন্য বাসার জানলায় থাকা কাচের মধ্য দিয়ে আসা আলো আমাদের গায়ে পড়লে তা আমাদের শরীরে ভিটামিন ডি উৎপন্ন করতে পারে না, কারণ তার মধ্যে কোনো ইউভি রেজই থাকে না। এখন কাঁচ যেহেতু Transparent অর্থাৎ স্বচ্ছ, তাহলে আয়না কেন আলো প্রতিফলন করে? আয়না কেন Transparent নয় এবং আয়নার মাঝ দিয়ে অপর পাশের বস্তু কেন দেখা যায় না? মূলত আয়না কোনো সাধারণ কাঁচ না, এটি এক বিশেষ প্রক্রিয়ায় তৈরি করা হয়। সাধারণত কাচের ওপর অ্যালুমিনিয়াম বা রূপার প্রলেপ দিয়ে আয়না তৈরি করা হয়। এক্ষেত্রে কাঁচ যেহেতু স্বচ্ছ, তাই শুধু অ্যালুমিনিয়ামের প্রলেপ দিলে ওই অ্যালুমিনিয়াম বা রূপা ভিজিবল আলোকে সহজে প্রতিফলন করতে পারে এবং আয়না আমাদের প্রতিফলন তৈরি করে। তবে এই অ্যালুমিনিয়াম বা রূপার প্রলেপটি খুবই বিশেষ প্রক্রিয়ায় তৈরি করা হয়, যাতে ওই প্রলেপ আলোকে একই অ্যাঙ্গেলে উল্টো দিকে রিফ্লেক্ট করতে পারে, নয়তো বা আমাদের প্রতিফলন বেঁকে যেত এবং আমরা আমাদের আসল প্রতিফলন দেখতে পেতাম না। কাঁচ খুবই সামান্য একটি বস্তু, তবে অসামান্য বস্তু হলো আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি, যার আকার প্রায় এক লক্ষ লাইট ইয়ার। কিভাবে আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি সহ অন্যান্য গ্যালাক্সি তৈরি হয় জানতে এই ভিডিওতে ক্লিক করুন। ভিডিও ভালো লাগলে Insights Of Cosmology চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন।